সারা দেশের সঙ্গে তাল মিলিয়ে সিপাহীজলা জেলার মধুপুরেও পালিত হল ঐক্য দৌড়। জাতির লৌহপুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মজয়ন্তী উপলক্ষে শুক্রবার সকালে এই দৌড়ের আয়োজন করা হয়। অনুষ্ঠানের মূল প্রতিপাদ্য ছিল ঐক্যের জন্য দৌড়, জাতির উন্নতির জন্য এগিয়ে চলা। এই দৌড়ের আয়োজন করে মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি। মধুপুর থানা থেকে এই ঐক্য দৌড়ের সূচনা হয়। সকালবেলায় গ্রাম্য এলাকার কিছু যুবক এবং গাড়ি চালক থেকে আরম্ভ করে গ্রামবাসীরা মধুপুর থানার সেই ঐক্যের দৌড়ে অংশগ্রহণ করে। মধুপুর থানার ওসি ছাড়াও ছিলেন অফিসার উত্তম পাল, মমিনুর রহমান, উত্তম কুমার দত্ত এবং টিএসআর। এই কর্মসূচির মাধ্যমে ঐক্য, সংহতি ও জাতীয় চেতনার বার্তা পৌঁছে দেওয়াই ছিল এই উদ্যোগের মূল উদ্দেশ্য। এক ভারত, আত্মনির্ভর ভারত, এই শপথকে সামনে রেখে অনুষ্ঠানটি সফলভাবে সম্পন্ন হয়। গোটা অনুষ্ঠান জুড়ে ছিল দেশপ্রেম ও ঐক্যের আবহ। স্লোগান ধ্বনিত হয়, এক ভারত, শ্রেষ্ঠ ভারত। পরবর্তী সময় সেই ঐক্যের দৌড় মধুপুর বাজারে অলিগলি, রাস্তাঘাট এবং গ্রামের মধ্যেও প্রবেশ করে সে ঐক্যের দৌড় পরে মধুপুর থানায় এসে সমাপ্তি হয়।
আজ আমাদের ভারতবর্ষের লৌহমানব সর্দার বল্লভভাই প্যাটেলজির একশো পঞ্চাশতম জন্ম দিবস উপলক্ষে আমরা মধুপুর থানা, সিপাহীজলা, ত্রিপুরা থেকে একটি র‍্যালি এবং অন্যান্য কার্যক্রম অং- হাতে নিয়েছি এবং এই পারপাসে একটি রানও সুসম্পন্ন হয়েছে এবং এলাকাতে ব্যাপক সাড়া লক্ষ্য করা গেছে। তা অন্যান্য বছরও হয়, এই বছরও তার যথাযোগ্যভাবে পালিত হচ্ছে।
র্যালিটা কোন জায়গায় গিয়েছিল?
এটা মধুপুর থানা থেকে মধুপুর বাজার হয়ে এর আশপাশ অঞ্চলে হয়েছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.
থানার সামনে।